খোকা মাকে সুধাই ডেকে এলে মি কোথা থেকে কোনখানে তুই কুড়িয়ে পেলি আমারে মা শুনে কয় হেসে কেঁদে খোকারে তার বুকে বেঁধে ইচ্ছা হয়েছিল মনের মাঝারে ছিলি আমার পুতুল খেলায় প্রভাতে শিব পূজার বেলায় তোরে আমি ভেঙেছি আর গড়েছি তুই আমার ঠাকুরের স্বনি ছেলে পূজার সিংহাসনে তারি পূজায় তোমার পূজা করেছে আমার চিরকালের আশায় আমার সকল ভালোবাসায় আমার মায়ের দিদি মায়ের পরানি এই মদির ঘরে গৃহদেবীর কোলীর পরে কত কাল যে লুকিয়েছিল কে জানে যৌবনীতে যখন হিয়া উঠেছিল প্রস্ফুটিয়া তুই ছিলি সৌরভের মতো মিলাই আমার তরুণ অঙ্গে অঙ্গে সঙ্গে তোর জড়িয়েছিল কোমলতা বিলাই সব দেবতার আদরের ধন নিত্যকালের তুই পুরাতন তুই প্রভাতের আলোর সমবয়সে তুই জগতের স্বপ্ন হতে সানন্দ স্রোতে নতুন হয়ে আমার বুকি বিলসী নির্নিমেষি তোমায় হেরে তোর রহস্য বুঝে নে রে সবার ছেলে আমার হলি কেমনে ওই দেহে দেহ চমি মায়ের খোকা হয়ে তুমি মধুর হেসে দেখা দিলে ভুবনে হারাই হারাই ভয়ে গো তাই বুকে চেপে রাখতে যে চাই কেঁদি মুড়ি একটু সরে দাঁড়ালে জানি না কোন মায়ায় ফেঁদে বিশ্বের ধন রাগ বেঁধে আম ক্ষীণ বাহু দুটি দাঁড়ালে